আসসালামু আলাইকুম, কাজঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে দেখেন আমরা এটা পুরাতন ডিমান্ড এবং এটার সাথে আরও তিনটা সোফা আছে, ওয়ান টু থ্রি। এই সোফাগুলি রিপেয়ারিং করা হবে, এইগুলি কাপড় চেঞ্জ, ফোম চেঞ্জ করা হবে।
হ্যালো দর্শক, আপনারা ভাবতেই পারেন এই ক্যামেরাটা অনেক
এটা সম্পূর্ণই ফোমটা চেঞ্জ করা হবে সিটের। এই দেখেন পুরাতন কাপড় ছিল, এই যে হাতলে যেটা এটা লাগানো, আর এইটা যে নতুন কাপড় লাগাছি আমরা, নতুন কাপড় ফিটিং করা হয়েছে। এটা হলো ভিক্টোরিয়া সোফা এবং ভিক্টোরিয়া ডিমান্ড। এইগুলি আপনি চাইলেও কাপড় চেঞ্জ করতে পারেন, ফোম চেঞ্জ করতে পারেন, এইরকম কালার করতে পারেন, তাহলে আপনি নতুন হয়ে যাবে সোফাটা। আমরা কি কি কাজ বা কি কি সার্ভিস দিয়ে থাকি সেইগুলি আপনাদের বলবো আজকে। আপনারা পুরা ভিডিওটা দেখবেন, ভিডিওটা কাটবেন না এবং টান দেবেন না। আপনি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমাদের কি কি ধরনের কি কি কাজগুলি আমরা বিভিন্ন প্রকারের সার্ভিসিং দিয়ে থাকি। এই যে ধরেন এই সোফাটা যদি আপনার কালারিং কাজ হইতো, লিগার বানিশ, এই কাজগুলো করে থাকি। যদি আপনার ফোম, কাপড় চেঞ্জ এইগুলি হয়, এগুলিও করে থাকি। আপনি যত প্রকারের সোফা আছে, যে ধরনের সোফা আছে, আমরা সম্পূর্ণগুলি কাপড় চেঞ্জ করে থাকি। তারপরে যে ধরনের ডিমান্ড আছে, ডিমান্ডের কাপড়গুলো চেঞ্জ করে থাকি। তারপর আপনার dining chair, dining chair, official sofa, official chair, এইগুলো কাপড় চেঞ্জ করে থাকি। এই যে কাঠের বানিশও করে থাকি। বিভিন্ন ধরনের বাসা বাড়ির আলমারি, শোকেস, খাট, ওয়ার্ডরোব, ডাইনিং টেবিল, এইগুলো কাঠের বানিশ করে থাকি, লিগার বানিশ করে থাকি। আপনি চাইলেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই যে দেখেন কমপ্লিট হয়েছে এখন, এই যে এরকম হয়েছে, এরকম কাপড় দিয়ে করা হয়েছে। আপনারা চাইলেও এরকম করে নিতে পারবেন। এই যে একটা ডিমান্ড, এটা এই যে সোফা, এই সবই কমপ্লিট, ফুল কমপ্লিট। এইগুলি সম্পূর্ণ কমপ্লিট, দেখতে পাচ্ছেন, এগুলি সবই কমপ্লিট হবে। দেখেন আমাদের আপনি কাপড় পছন্দ করে দিলে শুধু মজুরি তো হবে, বা আপনি যদি বলেন যে ভাই কাপড় দেখান, আমরা কাপড় দেখাম, কাপড়ের যে দাম সেটা দিয়ে দিতে পারেন। বা আপনারা চাইলে সম্পূর্ণ মালামাল কিনে দিলে আমরা কাজ করে দিতে পারবো। এই ক্ষেত্রে আমাদের শুধু মজুরি দিলেই হবে, মজুরি যেরকম এরকমই। আর আমাদের দিয়ে কাজ করাইলে আপনার অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, কাজ করার পরে টাকা দেবেন বা কাজ করার মাঝামাঝি তো কিছু টাকা দেবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা সিঙ্গেল সিট সোফা, একটা একটা সিঙ্গেল সিটের সোফা। এই যে এটা ডিমান্ড, এটা ডিমান্ড আসলে ডিমান্ড। তো এখন আমি আপনাদেরকে আমার ঠিকানা দেব এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেব। আমার ঠিকানা হলো মিরপুর, মিরপুর ঢাকা মিরপুর পশ্চিম কাজীপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ রোড। আমার এখানে নিজস্ব দোকান এবং কারখানা, এখানে কাজ করি। এবং আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের বলতাছি zero one seven two one zero five double seven one three. এটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বার যোগাযোগ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।